আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখন মনে হয়েছে পুরো দুনিয়া আপনার বিপক্ষে? যখন আপনার সবচেয়ে কাছের মানুষগুলো আপনাকে বুঝতে পারেনি? যখন আপনি চিৎকার করে কাঁদতে চেয়েছেন কিন্তু কোনো কান্না বের হয়নি? যখন রাতের অন্ধকারে একা বসে মনে হয়েছে, আমি কি সত্যিই একা? আজকের এই পৃথিবীতে যেখানে চারপাশে হাজারো মানুষ, সেখানেও আমরা অনেকেই একাকী। সোশ্যাল মিডিয়ায় হাজারো বন্ধু, কিন্তু কষ্টের সময় পাশে কেউ নেই। রাতের নিস্তব্ধতায় যখন পুরো দুনিয়া ঘুমিয়ে যায়, তখন আমাদের কষ্টগুলো জেগে ওঠে। তখন মনে হয়, কেউ কি আমাকে দেখছে? কেউ কি আমার কষ্ট বুঝছে? ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি সত্য শেয়ার করতে চাই যা আপনার জীবন বদলে দিতে পারে। এমন একটি বাস্তবতা যা জানলে আপনি আর কখনো নিজেকে একা মনে করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার মন তাকে যা কুমন্ত্রণা দেয় তা আমি জানি। আমি তার গ্রীবাস্থিত ধমনী অপেক্ষাও অধিক নিকটবর্তী। চিন্তা করুন, আল্লাহ বলছেন তিনি আমাদের গলার রগের চেয়েও কাছে, আপনার হৃদস্পন্দনের চেয়েও কাছে, আপনার শ্বাস প্রশ্বাসের চেয়েও কাছে। আমাদের চারপাশে তাকালে দেখবেন আজকের যুগে মানুষ সবচেয়ে বেশি ভুগছে একাকিত্বে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, মেন্টাল ব্রেকডাউন, এই শব্দগুলো আজকাল আমরা প্রতিদিন শুনি। কিন্তু কেন? কারণ আমরা ভুলে গেছি আমরা আসলে কখনোই একা নই। একজন মানুষ হয়তো বাহ্যিকভাবে সফল, তার ভালো চাকরি আছে, সুন্দর পরিবার আছে, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছে। কেউ তার কষ্ট বুঝছে না। সে হাসছে সবার সামনে, কিন্তু রাতে বালিশ ভিজছে তার চোখের পানিতে। আরেকজন হয়তো এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে যেখানে তার নিজের পরিবারই তার বিপক্ষে। তার সততা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তার ভালো কাজকেও খারাপভাবে ব্যাখ্যা করা হচ্ছে। হয়তো আপনি এমন কারোর জন্য দোয়া করছেন, কিন্তু সেই দোয়া কবুল হচ্ছে না বলে মনে হচ্ছে। হয়তো আপনি এমন একটা সমস্যার মধ্যে আছেন যেখান থেকে বের হওয়ার কোনো পথ দেখছেন না। আর এই মুহূর্তগুলোতেই শয়তান আসে। সে ফিসফিস করে বলে, দেখো, কেউ তোমার পাশে নেই, আল্লাহও তোমার কথা শুনছেন না, তুমি একা। কিন্তু ভাই ও বোনেরা, এটাই শয়তানের সবচেয়ে বড় মিথ্যা। আল্লাহ তাআলা কুরআনে বারবার আমাদের মনে করিয়ে দিয়েছেন যে তিনি আমাদের সাথে আছেন। নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। ভয় পেও না, নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি, শুনছি এবং দেখছি।
তোমরা নিরাশ হয়েও না এবং দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। এই আয়াতগুলো শুধু সুন্দর শব্দ নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সরাসরি প্রতিশ্রুতি, গ্যারান্টি। যখন হজরত মুসা আলাইহিসসালামের পেছনে ফেরাউনের সৈন্যবাহিনী ছিল আর সামনে ছিল লোহিত সাগর, সেই মুহূর্তে তার সাহাবীরা বলেছিলেন, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু মুসা আলাইহিসসালাম কি বলেছিলেন? কখনো নয়, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আর তারপর কি হল? আল্লাহ সাগরকে দুই ভাগ করে দিলেন। যে পরিস্থিতি ছিল একদম ইম্পসিবল, সেখানে আল্লাহ একটা রাস্তা বানিয়ে দিলেন। যখন হজরত ইউসুফ আলাইহিসসালাম কূপের অন্ধকারে একা ছিলেন, কোনো মানুষ তার পাশে ছিল না, নিজের ভাইয়েরাই তাকে ফেলে দিয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ ছিলেন। আর সেই কূপের অন্ধকার থেকে আল্লাহ তাকে মিশরের সিংহাসনে নিয়ে গেলেন। যখন হজরত আইয়ুব আলাইহিসসালাম কঠিন রোগে আক্রান্ত হলেন, তার সম্পদ হারালেন, সন্তান হারালেন, এমনকি তার স্ত্রী ছাড়া সবাই তাকে ছেড়ে চলে গেল, তখনও আল্লাহ ছিলেন। আর শেষে আল্লাহ তাকে এমন শিফা দিলেন, এমন সম্পদ দিলেন যা আগের চেয়েও বেশি ছিল। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন একটা সময় এসেছিল যাকে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। এক বছরের মধ্যে তিনি হারালেন তার প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহুকে, যিনি ছিলেন তার সবচেয়ে বড় সাপোর্ট, সান্ত্বনা, বন্ধু। তারপর হারালেন তার চাচা আবু তালিবকে, যিনি ছিলেন তার রক্ষাকর্তা। এরপর তিনি গেলেন তায়েফে ইসলামের দাওয়াত দিতে। কিন্তু সেখানে কি হল? তায়েফের মানুষরা শুধু তাকে প্রত্যাখ্যানই নয়, তারা তার উপর পাথর নিক্ষেপ করল, ছোট বাচ্চাদের লেলিয়ে দিল তার পেছনে। তিনি এতটাই আহত হলেন যে তার পবিত্র শরীর থেকে রক্ত ঝরছিল, আর সেই রক্ত তার জুতার সাথে লেগে গিয়েছিল। কল্পনা করুন, আল্লাহ প্রিয়তম নবী, সর্বশ্রেষ্ঠ মানুষ, তাকে এভাবে অপমান করা হচ্ছে। জায়েদ রাদিয়াল্লাহু তাকে বাগানে নিয়ে গেলেন। সেখানে একটা গাছের নিচে তিনি বসলেন, আর তখন যে দোয়া করলেন, সেই দোয়া আজও আমাদের চোখে পানি নিয়ে আসে। তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব এবং মানুষের কাছে আমার অপমানের বিষয়ে অভিযোগ করছি। হে পরম দয়ালু, তুমি দুর্বলদের রব, তুমি আমার রব। তুমি আমাকে কার কাছে ছেড়ে দিচ্ছ? এমন কোনো দূরের ব্যক্তির কাছে যে আমার প্রতি রূঢ় আচরণ করবে, নাকি এমন কোনো শত্রুর কাছে যাকে তুমি আমার উপর ক্ষমতা দিয়েছ? যদি তুমি আমার উপর রাগান্বিত না হও, তাহলে আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোমার রহমত আমার জন্য আরও ব্যাপক। আমি আশ্রয় চাই তোমার চেহারার নূরের কাছে, যার দ্বারা অন্ধকার আলোকিত হয় এবং দুনিয়া ও আখিরাতের বিষয়গুলো সুসম্পন্ন হয়, যেন তোমার ক্রোধ আমার উপর না আসে এবং তোমার অসন্তুষ্টি আমার উপর না পড়ে। শুধুমাত্র তোমারই সন্তুষ্টি পাওয়ার জন্য আমি চেষ্টা করি। কোনো ক্ষমতা নেই এবং কোনো শক্তি নেই তোমার সাহায্য ছাড়া।
ভাবুন, তিনি আল্লাহর কাছে অভিযোগ করছেন না, তিনি বলছেন না কেন আমার সাথে এটা হলো। তিনি শুধু চাচ্ছেন, ইয়া আল্লাহ, যদি তুমি আমার উপর রাগান্বিত না হও তাহলে আমি সব সহ্য করতে পারি। আর আল্লাহ কি করলেন? জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, সাথে পাহাড়ের ফেরেশতা। তারা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আদেশ করুন, আমরা এই দুই পাহাড় একসাথে চেপে দিয়ে পুরো তায়েফকে ধ্বংস করে দিতে পারি। কিন্তু নবী কি বললেন? তিনি বললেন, না, আমি আশা করি আল্লাহ তাদের বংশ থেকে এমন মানুষ বের করবেন যারা এক আল্লাহ এর ইবাদাত করবে। এই হল আল্লাহর রহমত, এই হল কঠিন সময়ে সবর করার ফল। আর আসলেই পরবর্তীতে তায়েফের মানুষরা ইসলাম গ্রহণ করেছিল। তায়েফ থেকে ফেরার কিছুদিন পরেই আল্লাহ তাকে দিলেন মেরাজ, যেখানে তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বললেন, সাতটি আসমান দেখলেন, জান্নাত দেখলেন। দেখুন আল্লাহ কিভাবে তার প্রিয় বান্দাদের কষ্টের পর সম্মান দেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, যদি আল্লাহ আমাদের এত ভালোবাসেন তাহলে কেন তিনি আমাদের কষ্ট দেন, কেন পরীক্ষা করেন? ভাই ও বোনেরা, এই প্রশ্নের উত্তর খুবই গভীর। প্রথমত আল্লাহ বলেন, তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের উপর আসেনি সেরূপ বিপদ যা তোমাদের পূর্ববর্তীদের উপর এসেছিল? তাদের উপর এসেছিল দুঃখ, কষ্ট ও বিপদাপদ, এবং তারা কম্পিত হয়েছিল। সূরা বাকারার দুইশো চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ আমাদের পরীক্ষা করেন। এক, আমাদের ঈমান পরিশুদ্ধ করতে। সোনা কিভাবে খাঁটি হয়? আগুনে পুড়িয়ে। তখন তার ভেতরের সব ময়লা বের হয়ে যায় আর বাকি থাকে শুধু খাঁটি সোনা। তেমনি পরীক্ষার মাধ্যমে আমাদের ঈমান শক্তিশালী হয়। আমরা বুঝতে পারি আমরা আসলে আল্লাহর কতটা মুহতাজ। দুই, আমাদের মর্যাদা বৃদ্ধি করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির মর্যাদা যত বেশি, আল্লাহ তার পরীক্ষাও তত কঠিন করেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। চিন্তা করুন, সবচেয়ে বেশি পরীক্ষা হয়েছে নবীদের, কারণ তাদের মর্যাদা সবচেয়ে বেশি। তিন, আমাদের গুনাহ মাফ করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমকে যদি কাঁটাও ফোটে অথবা তার চেয়েও বড় কিছু হয়, তাহলে আল্লাহ এর দ্বারা তার গুনাহ মাফ করে দেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেন। বুখারী। মানে আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি অশ্রু, এগুলো বৃথা যাচ্ছে না, আল্লাহ গুনে গুনে রাখছেন। চার, আল্লাহর কাছে ফিরিয়ে আনতে। অনেক সময় আমরা ভালো থাকলে আল্লাহকে ভুলে যাই, নামাজ ছুটে যায়, কুরআন পড়া বন্ধ হয়ে যায়, কিন্তু যখন বিপদ আসে তখন আমরা সিজদায় যাই, কান্নাকাটি করি, আল্লাহকে ডাকি। আল্লাহ বলেন, মানুষকে যখন বিপদ স্পর্শ করে তখন সে আমাকে ডাকে। সূরা ইউনুস বারো নম্বর আয়াত। এটা আল্লাহর রহমত যে তিনি আমাদের কাছে ফিরিয়ে আনেন।
এখন প্রশ্ন হল, আমরা জানি আল্লাহ আছেন, কিন্তু কিভাবে কঠিন সময়ে তাকে অনুভব করব? কিভাবে তার সাথে সম্পর্ক শক্তিশালী করব? এক, তাহাজ্জুদের নামাজ পড়ুন। রাতের শেষ তৃতীয়াংশে যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার কাছে দোয়া করার? আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে কিছু চাওয়ার? আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাওয়ার? আমি তাকে ক্ষমা করব। বুখারী ও মুসলিম। এই সময়টা হল আল্লাহর সাথে একান্ত মুহূর্ত। সবাই ঘুমিয়ে, শুধু আপনি আর আল্লাহ। এই সময় কান্নাকাটি করুন, দোয়া করুন, নিজের অসহায়ত্ব আল্লাহর কাছে পেশ করুন। দুই, সিজদায় বেশি সময় কাটান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে যখন সে সিজদায় থাকে। মুসলিম। সিজদা মানে শুধু মাথা মাটিতে রাখা নয়। সিজদা মানে হল, ইয়া আল্লাহ, আমি কিছুই না, আমি পুরোপুরি তোমার উপর নির্ভরশীল। সিজদায় থাকা অবস্থায় নিজের ভাষায় আল্লাহর কাছে কথা বলুন। বলুন, ইয়া আল্লাহ, আমি কষ্টে আছি, আমাকে সাহায্য করো, তুমি ছাড়া আমার কেউ নেই। তিন, কোরআন পড়ুন এবং বুঝুন। কোরআন শুধু একটা বই নয়, এটা হলো আল্লাহর সাথে কথা বলা। যখন আপনি পড়বেন, আমিই আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, চিন্তা করুন আল্লাহ আপনার সাথে কথা বলছেন। যখন পড়বেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, বুঝুন আল্লাহ আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছেন। প্রতিদিন অন্তত একটু সময় কোরআন পড়ুন অর্থসহ, বিশেষ করে সূরা ইউসুফ, সূরা ইউনুস, সূরা কাহাফ। এই সূরাগুলো কঠিন সময় অনেক সান্ত্বনা দেয়। চার, জিকির করুন। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমেই হৃদয় প্রশান্তি লাভ করে। সূরা রাদ আঠাইশ নম্বর আয়াত। সবচেয়ে শক্তিশালী জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এই জিকিরগুলো বারবার পড়ুন, হাঁটতে হাঁটতে, বাসে বসে, কাজ করতে করতে আল্লাহকে স্মরণ করতে থাকুন। পাঁচ, সাদকা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা বিপদ দূর করে। তাবরানি। কঠিন সময়ে নিজের সমস্যার মধ্যেও অন্যদের সাহায্য করুন, হতে পারে টাকা, খাবার অথবা শুধু ভালো কথা। এতে আল্লাহ রহমত আসে। ছয়, নেককার মানুষের সাহায্য অবলম্বন করুন। আপনার আশেপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যাদের সাথে বসলে ঈমান বাড়ে, যারা আপনার কষ্টের সময় দোয়া করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই দেখে শুনে বন্ধু বানাও। আবু দাউদ।
আমি আপনাদের সাথে একটা সত্য ঘটনা শেয়ার করি। একজন ভাই ছিলেন, তার নাম আহমদ। তার ভালো চাকরি ছিল, সুন্দর পরিবার ছিল, কিন্তু হঠাৎ তার চাকরি চলে গেল। অনেক চেষ্টা করল, কিন্তু নতুন চাকরি মিলছিল না। ধীরে ধীরে সব সঞ্চয় শেষ হয়ে গেল, ঋণ বাড়তে লাগল।
তার স্ত্রী চাপ দিতে লাগল, পরিবারের লোকজন কটূক্তি করতে লাগল, এমনকি তার নিজের বাবা মা পর্যন্ত তাকে দায়ী করতে লাগল যে সে ঠিকমতো চেষ্টা করছে না। একদিন রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর সে বাথরুমে গিয়ে কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতে অজু করল, তারপর তাহাজ্জুদের নামাজ পড়ল। সিজদায় গিয়ে সে বলল, ইয়া আল্লাহ, আমি জানি না কি করব, আমি হার মেনে যেতে চাইছি, কিন্তু ইয়া আল্লাহ, তুমি যদি আমার উপর রাগান্বিত না হও তাহলে আমি এই কষ্ট সহ্য করব, শুধু আমাকে ছেড়ে যেও না। এভাবে সে প্রতিদিন তাহাজ্জুদ পড়তে লাগল, কুরআন পড়তে লাগল, জিকির করতে লাগল, নিজের কষ্টের মধ্যেও গরিবদের সাহায্য করতে লাগল। তিন মাস পর একদিন হঠাৎ একটা ফোন আসলো। তার পুরনো এক সহকর্মী, যার সাথে বছরের পর বছর কথা হয়নি, সে জিজ্ঞেস করল, তুমি কি এখন কোনো চাকরি করছ? আহমদ বলল, না। সে বলল, আমার কোম্পানিতে একটা পজিশন খালি আছে, আমি তোমার কথা মনে করলাম, তুমি কি ইন্টারেস্টেড? আহমদ ইন্টারভিউ দিল। তিন দিনের মধ্যে তাকে চাকরি দেওয়া হলো, আর সেই চাকরির বেতন ছিল তার আগের চাকরির দ্বিগুণ। আহমদ যখন প্রথম দিন অফিসে গেল, সে সিজদায় পড়ে কাঁদল, বলল, ইয়া আল্লাহ, তুমি আমাকে ছাড়নি, তুমি আমার সাথে ছিলে। পরে সে বুঝতে পারল আল্লাহ তার আগের চাকরি কেড়ে নিয়েছিলেন কারণ তার জন্য আরও ভালো কিছু ছিল, কিন্তু সেই ভালো জিনিস পাওয়ার আগে তার ঈমানের পরীক্ষা দরকার ছিল। ভাই ও বোনেরা, আজকে আমি যা বললাম সেটা শুধু আমার কথা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আলাম নাশরা পাঁচ থেকে ছয়। দেখুন, আল্লাহ দুইবার বলেছেন, কারণ এটা নিশ্চিত, এটা অবশ্যই হবে। আর খেয়াল করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, তিনি বলেছেন কষ্টের সাথে স্বস্তি। মানে আপনার কষ্টের মধ্যেই স্বস্তি লুকিয়ে আছে। হয়তো এখনই দেখতে পাচ্ছেন না, কিন্তু এটা আছে। আপনি হয়তো এখন অন্ধকারে আছেন, মনে হচ্ছে কোনো বের হওয়ার পথ নেই, কিন্তু মনে রাখবেন, রাত যত গভীর হয় ফজর তত কাছে। আপনার কষ্ট বৃথা যাচ্ছে না। আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, আল্লাহ গুনছেন। হয়তো আপনি ভাবছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু জানেন কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম যখন এমন কোনো দোয়া করে যাতে পাপ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় নেই, আল্লাহ তাকে তিনটি জিনিসের একটি দেন। এক, হয় তার দোয়া তৎক্ষণাৎ কবুল করেন। দুই, অথবা তার জন্য আখেরাতে সঞ্চয় করে রাখেন। তিন, অথবা তার থেকে একটি বিপদ দূর করে দেন। আহমদ। মানে আপনার প্রতিটা দোয়া কবুল হচ্ছে, হয়তো এখন পাচ্ছেন না, কিন্তু আল্লাহ জানেন কখন দেওয়া আপনার জন্য সবচেয়ে ভালো।
আজকে রাতে যখন আপনি একা হবেন, তখন দুই রাকাত নামাজ পড়ুন। সিজদায় গিয়ে আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করুন, কাঁদুন, বলুন, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, তুমি ছাড়া আমার কেউ নেই। আমার সব সমস্যা তোমার কাছে সমর্পণ করছি। তুমি আমার জন্য যা ভালো তাই করো, শুধু আমাকে তোমার থেকে দূরে করো না। এবং বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার সাথে আছেন। আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে যাননি এবং কখনো যাবেন না। মনে রাখবেন হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা, কূপ থেকে সিংহাসন। মনে রাখবেন হজরত আইয়ুব আলাইহিসসালামের কথা, রোগ থেকে শিফা। মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহিসসালামের কথা, তায়েফ থেকে মেরাজ। আপনার গল্প এভাবেই শেষ হবে, শুধু সময় লাগবে, শুধু সবর করতে হবে, শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কঠিন সময়ে সবর করার তৌফিক দিন, আমাদের ঈমান শক্তিশালী করুন, আমাদের সব কষ্ট দূর করুন এবং আমাদের জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।